আসসালামু আলাইকুম। আমরা এসি সার্কিটের বত্রিশ নম্বর অঙ্ক আমরা আলোচনা করব। দেখেন, এখানে বলা আছে এই ম্যাথটা কিছুদিন আগে দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশে ডুয়েট অ্যাডমিশন আসছিল। তাহলে দেখেন, যদি সাপ্লাই ভোল্টেজ ই সমান সমান পঞ্চাশ root over two cos omega t minus sixty degree হলে সাপ্লাই ভোল্টেজ এটা দেওয়া আছে, হলে সার্কিট হতে বিআর বিএল বিসি ও ভোল্ট মিটার রিডিং বাহির করো। হ্যাঁ, তাহলে বিআর বিএল বিসি এগুলো আমরা প্রথম ক্লাস আলোচনা করছিলাম, প্রথম দ্বিতীয় তৃতীয় ক্লাসে এগুলো আলোচনা করছি, এগুলো সহজ। হ্যাঁ, এবং ভেক্টর ডায়াগ্রাম আঁকা হয়, ভেক্টর ডায়াগ্রাম অলরেডি আমরা শিখছি আগে, তাহলে যারা আমার ক্লাস করছেন। তাহলে সার্কিটটা এটা, তাহলে টোটাল ইম্পিডেন্স দেখেন সহজ, বিএম কোনটা আছে পঞ্চাশ রুট টু, পঞ্চাশ রুট টু আছে এখানে। তাহলে বির মানটা বিএম হচ্ছে এটা পঞ্চাশ রুট ওভার টু, অ্যাঙ্গেল আছে মাইনাস সিক্সটি, আর এম এস মানটা হবে রুট টু দ্বারা ভাগ দিবেন, তাহলে মানটা চলে আসবে fifty angle minus sixty degree. তাহলে দেখেন এখানে আমরা জেড টির মানটা বের করবো। হ্যাঁ, জেড টি হলো কি আমাদের R plus J of XL minus XC, যেহেতু আর এল সি সার্কিট। হ্যাঁ, আর এল সি সার্কিট হলে মানটা হয় কি তিন তিনটা যখন থাকবে আর এল সি তখন এটা হবে R plus Z of XL minus XC. R এর মান বসালাম, এক্সেল এর মান নাইন, এক্সির মানটা হচ্ছে সতেরো, এখানে ক্যালকুলেশন করলাম এই মানটা আসলো। তাহলে I equal to B by Z T আমরা জানি, তাহলে বি বাই জেড টি বসাইলাম। তাহলে এখন যখন বসাইছেন ক্যালকুলেশন করলাম বি আর কি হবে I R, I এর মানটা বসাইলাম আর আর এর মানটা বসাইলাম এখানে। হ্যাঁ, তাহলে হিসাব করে দেখলাম thirty angle minus six point eight six. আর বিএলটা কি হবে দেখেন I XL, হ্যাঁ ফাইভ, আর এক্সেল এর মান সবসময় নাইনটি ডিগ্রি পজিটিভ। হ্যাঁ, সবসময় এটা মনে রাখবেন, যখন এটা নাইনটি ডিগ্রি দিবেন না, এরকম দিবেন না, শুধু নাইন দিবেন, এটা রেজিস্টার হয়ে যাবে। হ্যাঁ, রেজিস্টার হয়ে যাবে, তাহলে হবে না, কাটা যাবে। তাহলে বিএল এর মানটা এটা ক্যালকুলেশন করে বের করলাম। হ্যাঁ, এখন দেখেন বিসি, বিসির মানটা দেখেন I XC, তাহলে বির মান বসাইলাম, সরি দেখেন বিসি সমান সমান কি I XC. হ্যাঁ, তাহলে আই এর মানটা বসালাম এটা ইন্টু সি সতেরো, এক্সির মানটা সতেরো, আর অ্যাঙ্গেল অবশ্যই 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 ভোল্টেজের ক্ষেত্রে মাইনাস নাইনটি ডিগ্রি দিবেন, না হলে এই ম্যাথ না হলে এটা সতেরো বসালে শুধু তাহলে রেজিস্ট্যান্স হয়ে যাবে। হ্যাঁ, এই মাইনাস নাইনটি ডিগ্রি মানে এক্সি। তাহলে আমি ক্যালকুলেশন করে বের করলাম এটা। তাহলে দেখেন এখন বিএম বের করবো, হ্যাঁ মানে মিটারের রিডিংটা বের করবো। দেখেন আমাদের সার্কিটে টোটাল ভোল্টেজ থেকে যদি রেজিস্ট্যান্সের ভোল্টেজটা বাদ দেন, হ্যাঁ যদি রেজিস্ট্যান্সের ভোল্টেজটা বাদ দেন তাহলে হবে কি ভোল্ট মিটারের রিডিং পাবেন। হ্যাঁ, টোটাল ভোল্টেজ ছিল এটা আর বিআর এর ভোল্টেজ ছিল এটা, তাহলে টোটাল ভোল্টেজ থেকে ভোল্টেজ ভোল্ট মিটারটা ধরছে কি এক্সেল এবং এক্সি এর আড়াআড়িতে, হ্যাঁ এই দুইটা ভোল্টেজটা শো করবে। অর্থাৎ টোটাল ভোল্টেজ থেকে যদি রেজিস্ট্যান্স কর্তৃক ভোল্টেজটা ভোল্টেজ ড্রপটা আপনি বাদ দেন তাহলে তাহলে মিটারের ভোল্টেজটা অর্থাৎ ভোল্ট মিটারের ভোল্টেজটা বের হবে। এই জন্য টোটাল ভোল্টেজ থেকে ভোল্ট মিটারের ভোল্টেজটা বের করলাম, বাদ দিলাম, তাহলে আমার এই ভোল্টেজটা থাকলো। হ্যাঁ, এটা আমাদের আনসার।
আর আমরা এখানে এখানে দেখেন ভোল্টেজ, সরি আমরা বলছি কি ভেক্টর ডায়াগ্রাম, হ্যাঁ। তাহলে আমার এই আমি প্রথমে একটা রেফারেন্স আঁকাইলাম, এখানে দেখেন যে এভাবে জিরো আঁকাইলাম, এটা সবসময় জিরো ডিগ্রি রেফারেন্স, হ্যাঁ বুঝতে পারছেন? আর এখন দেখেন বিআর পাইছি কত, বিআর পাইছি thirty minus six point eight seven eight six. তাহলে আপনি এটা দেখবেন প্রথমেই এই অ্যাঙ্গেলটা কোথায়, মাইনাস না প্লাস। মাইনাস হলে সবসময় থিটা যদি মাইনাস হয় নিচের দিকে আসে, আর থিটা যদি প্লাস হয় উপরের দিকে যায়, হ্যাঁ। তাহলে থিটা যেহেতু minus six point eight six, আমি এই জন্য সিক্স পয়েন্ট এইট সিক্স পরিমাণ আসলাম। আর যেহেতু এটার এমপ্লিটিউড থার্টি, এই জন্য নাম দিলাম B R equal thirty angle minus six point eight six, হ্যাঁ। আর যেহেতু বিএল এর মানটা এখানে দেখেন বসাইলাম, বিএল এর মান forty five into sorry angle eighty three point one four, এটা অ্যাঙ্গেল কত eighty three point one four, কোন দিকে পজিটিভ দিকে, তাহলে দেখেন যে পজিটিভ দিকে দিলাম, হ্যাঁ থিটা পজিটিভ হলে এই দিকে যাবে, এদিকে আঁকাবেন। তাহলে আমি এখানে বিএল দিলাম forty five angle eighty three point one four. আর এখন দেখেন বিসি, বিসি কি করবেন, কোন দিকে নেবেন, হ্যাঁ বিসির মান দেওয়া আছে কত minus ninety six point eight six. তাহলে আমরা জানি কি এই পর্যন্ত কত হয় নাইনটি, আরও কি দিলাম, আরও যে অংশ আছে ninety six point eight six, তাহলে এই পর্যন্ত হয় কি ninety six point eight six হিসাব করে দিলাম, যেহেতু মাইনাস নিচের দিকে আসবে, হ্যাঁ এই যে নিচের দিকে আসবে। আর সবসময় মনে রাখবেন বিএল যেদিকে বিসি ঠিক একশো আশি ডিগ্রি অপোজিট যাবে সব সময়। আপনি যদি হিসাব করে নাও দেন, চোখ বুঝে বিএল যেদিকে বিসি তার বিপরীত দিকে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তাহলে দেখেন এটার এমপ্লিটিউড কত এইটটি ফাইভ, তাহলে এটার এমপ্লিটিউড কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে অবশ্যই এটা বড়, যদি বড় অবশ্যই একটা বড় ছোট হবে, হ্যাঁ যেটা বড় হবে ওটা থেকে বাদ দিব, এখানে বিসি বড় বিএলটা ছোট, হ্যাঁ তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই আপনি বড়টা থেকে ছোটটা বাদ দিবেন। তাহলে দেখেন এইটটি ফাইভ থেকে ফোর্টি ফাইভ বাদ দেন, বাদ দিলে মনে করেন এই পর্যন্ত আছে, তাহলে আমি এই দেখেন এইটুকু বিএল লিখছি, মানে এইটুকু বাদ দিছি, হ্যাঁ তাহলে বিসি মাইনাস বিএল যে এই পরিমাণ, তাহলে দিয়ে এখন কার সাথে যোগ হবে, তাহলে রিয়েক্টিভ পার্টের একটা অংশ থাকবে, রিয়েক্টিভ পার্টের ভোল্টেজের এই অংশটুকু থাকবে, আর রেজিস্ট্যান্স আছে এইটুকু, রেজিস্ট্যান্স করতে ভোল্টেজ হবে, তাহলে এই দুটো যোগ হয়ে সামেশন ভোল্টেজ হবে আর কি, হ্যাঁ টোটাল ভোল্টেজটা হবে। তাহলে যখন আপনি দেখেন এখানে যোগ দিবেন, হ্যাঁ কারণ এটা কি করবেন, রেজিস্ট্যান্স যেদিকে গেছে ওটা সমান্তরাল আঁকাবেন, আর রেজিস্ট্যান্স এটা সমান্তরাল আঁকাবেন, এই সোজা দেন এটা সমান্তরাল আমি আঁকাইলাম, এই দুটো যখন যোগ করবেন এটা আসবে, এটা আসবে কত পঞ্চাশ, আমাদের টোটাল ভোল্টেজটা কত আছে পঞ্চাশ অ্যাঙ্গেল মাইনাস সিক্সটি ডিগ্রি, এই জন্য এটা অ্যাঙ্গেলও দিলাম কত মাইনাস নিচের দিকে হবে সবসময় সিক্সটি ডিগ্রি, নাহলে হবে না আর কি, হ্যাঁ বিটি কত হবে পঞ্চাশ অ্যাঙ্গেল মাইনাস সিক্সটি ডিগ্রি, কেন এটা টোটাল ভোল্টেজটা ওনারা বের করে দিচ্ছে, আমরা ভেক্টর ডায়াগ্রাম ডায়াগ্রামটা এমন করে আঁকান লাগবো যেন এখানে বোঝা যায় যে এটা নিচের দিকে আসছে, দেখেন মাইনাস সিক্সটি ডিগ্রি আমরা পাইছি এখানে, হ্যাঁ ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন ভেক্টর স্যার ভেক্টর ডায়াগ্রামের পূর্ববর্তী আমার একটা ক্লাস আছে আরও, ওইখানে আপনি দেখতে পারেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।